কিতা কইতা? কারে কইতা? এক মেয়ের জীবন নষ্ট হয়েছে না, দশটা মেয়ের হাজার হাজার মেয়ের জীবন নষ্ট হয়েছে। হাজার মেয়েরা করতে কত সময় লাগবো? হাজার মেয়ের জীবন লইয়া কতটুকু নিরাপত্তা আছে? আমার কোনো জীবাতে তো নিরাপত্তা আছে নি? কোনো মেয়ে একলা তো যাইতে পারবো নি, কোনো মেয়ে একলা তো যাইতে পারতো না তারার কারণে। তারা দেখা দেখে আরো দশ জনের শিক্ষা পাইবো, দশটা বাচ্চাকে শিক্ষা করবো। কেন দশটা বাচ্চা ইয়া হয়েছে, কেন একজন মানুষ একটা করিয়া দশ জনে শিখাই দিছে যে আমি এলা করছি তো তুই এলা কর। আর চরিত্রের কারণে আমরা ইয়ে করে থাকতাম পারি না। কোনে ব্যাটারি চুরি করে, কোনে কারেন্টের তার চুরি করে, কোনে গরু চুরি করে। আমরা এনে থাকতে পারতো না, থাকতে হলে আমরা লাশ থাকবো। আমরা আপনারা গেলে আমরা তারা মারিয়া বার করতে নিজের হাতে আইন লইমু।
দর্শক, এই মুহূর্তে আমি Sylhet এর দলইপাড়া এলাকায় যে গতকাল যে Sylhet এ মানসিক ভারসাম্যহীন তরুণীকে গণধর্ষণ করার অভিযোগে যে দুই আসামি আটক হয়েছিলেন, তাদের মধ্যে এই দলইপাড়া এলাকার একজন হচ্ছেন গরুচোর বা যে আনোয়ার হোসেন বড় ছেলে রাকিব। আজ রাকিবের বাড়িতে দলইপাড়াবাসীরা দলইপাড়াবাসী এসে আন্দোলন করছেন এবং ভাঙচুর করছেন। এবং দর্শক, কালকে Sylhet এ ভারসাম্যহীন তরুণীকে দল বেঁধে ধর্ষণে আর যে দুইজন আটক হয়েছেন তারা হলেন শাহপরান থানার দলইপাড়ার আনোয়ার আনোয়ার হোসেনের ছেলে রাকিব মিয়া এবং একই থানার মুকামেরপুর মুকামেরপুর বাজারে হাশেম মিয়ার ছেলে আব্দুল রহিম।
যে যে ঘটনা ঘটাইছে অলরেডি সে অ্যারেস্ট, আমরা অ্যারেস্ট করছি, আইনের আওতায় নেওয়া হয়েছে, তার সর্বোচ্চ শাস্তি অটোমেটিক হয়ে যাবে। কারণ তার এই গাড়ি, তার গাড়ি এটা বাংলা কি আপনার কোনো কিছু ফেরত পাইবো? ওর বাপ দাদা ওর বাপ দাদা কোনো অন্যায় করে নাই, আরেক হিসাব। ওর বাপ যদি চুর হয়ে থাকে এটা অন্য হিসাব, কথা বোঝার চেষ্টা করেন। তার বাবা যদি চুর হয়ে থাকে এটা অন্য হিসাব, আর এখন যেটা লেগে আইছেন সেটা হলো আরেক হিসাব। ওই হিসাবে অলরেডি আপনার তারা ধরে ফেলাইছে, অলরেডি অলরেডি ধরে ফেলাইছে এবং এটাতে আর তার বাড়িতে আর সুযোগ আছে। না না, ঠিক না।
এলাকার একটা দাম আছে, এলাকার মুরব্বীও তারা মানে এইখানে যদি বাধাটা থাকে তো কয়েকদিন পরে পরে আর একটা ঘটনা হইব,
শুনেন, হ্যাঁ, ওই ভাই ভাই,
সবাই কথা বললেন না, দুই একজনের কথা বলেন, সবাই কথা বলেন।
এত বারো এত বারো তো ওই সময় চলে না কেন?
কোন সময় স্যার? কোন সময় স্যার?
শোনো,
আরে
শোনো,
কি বলেন শুনেন আগে।
ঘটনা ঘটনা ঘটাইছে এয়ারপোর্ট থানা এলাকায়। আমাদের আমাদের এই যে ইনচার্জ, আমাদের লোকজন গিয়া তারা আমরা তারা ধরিয়া অলরেডি সহযোগিতা করে এয়ারপোর্ট থানা হস্তান্তর করে দিচ্ছি। এই এই গণধর্ষণ মামলায় আপনি নিশ্চিত থাকেন তারা তাদের তাদের প্রত্যেকের মৃত্যুদণ্ড ছাড়া আর কোনো সাজা নাই। এবং এই মামলায় তারা আর এই যে ঢুকছে আর এই জন্য তারা বাড়িতে থাকতো না। অলরেডি যারা ঘটনা ঘটাইছে তারা তো তাৎক্ষণিক আমরা তো আমরা অ্যারেস্ট করে ফেলেছি। এমন যদি হইতো যে ধর্ষণ করে গণধর্ষণ করার পরে তাদের আমরা অ্যারেস্ট করি না, সে ধরাছোঁয়ার বাইরে ঘুরতেছে, তাহলে আমরা এটা করলে একটা মনে রেখে দিতাম। তাৎক্ষণিক আমাদের অ্যারেস্ট করা শেষ। যদিও এটা আমার থানা এলাকায় ঘটনা, এটা আমার শাহপরান থানা এলাকা, শাহপরান থানা এলাকায় ঘটনা না, ঘটনা এয়ারপোর্ট থানা এলাকায়, কিন্তু আমরা তাদেরকে ধরে সহযোগিতা করে দিচ্ছি করে দিছি। অলরেডি তারা অলরেডি কাস্টডিতে চলে গেছে, জেল হাজতে ঢুকে গেছে এবং এটা থেকে বাইরে সুযোগ নাই। এখন এই বিষয়টা নিয়ে যদি আপনারা এই যে নতুন করে যদি আইনটা হাতে নেন, এটা কি ঠিক হবে? না। সহযোগিতা, দাঁড়ান দাঁড়ান, সহযোগিতা করবেন, সহযোগিতা করেন, আমাদেরকে সহযোগিতা করেন। এই ধরনের যদি কোনো ঘটনা থাকে তাৎক্ষণিক আপনারা আমাদেরকে সহযোগিতা সংবাদ দেন, আমরাও কাছে থাকি, আপনারাও তাদেরকে ধরে বা আমাদের সাথে থেকে সহযোগিতা করেন, কিন্তু আইনটা নিজের হাতে তো নেওয়া যাবে না ভাই। যাই হোক, যাই হোক, আমি আপনাদেরকে আমি আপনাদেরকে অনুরোধ করবো, আমি আপনাদেরকে অনুরোধ করবো অলরেডি যেহেতু ভাই যে দুজন ঘটনা ঘটাইছে তারা যে দুজন ঘটনা ঘটাইছে অলরেডি তারা আমাদের হাতে অ্যারেস্ট হয়ে গেছে এবং তারা অলরেডি কোর্টের স্বীকারোক্তিও দিয়েছে, তাদের মৃত্যুদণ্ড অনিবার্য, এর এতে কোনো আর ইয়ে নাই এবং তারা জামিনে বেরোতে পারবেও না।
খুব বাড়াইতে পারতো না এখান থেকে।
এই এই মামলা তার জামিনে বেরোনোর কোনো সুযোগ নাই।
ব্যক্তি তো ধরা পড়ছে।
অলরেডি যে যে দুজন ঘটনা ঘটাইছে দুজনই অলরেডি আপনাদের আমাদের ওই পুলিশ হেফাজতে কোর্টে অলরেডি গেছে আর কোর্ট স্বীকারোক্তি দিয়েছে, ওখান থেকে তারা জেলে যাবে। এখন এখন আপনাদের অনুরোধ করবো ভাই, আমি মনে করি এই থানার ওসি হিসেবে যে আপনারা ভালো মানুষ, ভালো লোকজন, আমাদেরকে সহযোগিতা করেন। আমি আপনাদের অনুরোধ করবো আপনারা যার যার মতো বাড়িতে চলে যান। খামাখা এগুলি ভাঙচুর করলে তো ভাই এটা করে তো আপনার কোনো লাভ নাই। করতেন, সমর্থন করতাম যে না আমরা আসামিগুলো ধরতে পারি না, পলায় রয়েছে, হ্যাঁ ধরতে পারি না, সেই ক্ষেত্রে আমরা করলে করতাম যে না আপনার কোনো ই আছে। যেহেতু ভাই বিচারটা কার করবেন, বাড়ির না ওই লোকে, তো ওই যার বিচার করবেন সে লোককে অলরেডি আমরা ধরে আমরা অলরেডি আমরা করে পাঠাইছি, অলরেডি সে করে স্বীকারোক্তিও দিছে, দিয়ে সে অলরেডি তারা জেলে চলে চলে গেছে।
লোকে লোকে
তো বিচার তো তাদের শুরু হয়ে গেছে। এটাই তো তাদের ক্ষোভটা তো আমাদের বাড়ির উপরে না ইয়ার উপরে, হ্যাঁ ক্ষোভটা কাদের উপরে, লোকের উপরে না বাড়ির উপরে? ক্ষোভটা তো লোকের উপরে। তো লোক তো অলরেডি জেলে গেছে, যেহেতু যেহেতু হ্যাঁ
লোকরা আছে ভিতরে,
উবাও না কথা কইল
ভিতরে তো আমরা আমরা তো ধরে দিয়েছি।
ওদেরকে আউট করেন, আমরা চলে যাব।
কইল।
কারে কারে না ওই আউট করার এগুলো করলে, এটা করলে আইন আইন আপনি হাতে নিয়ে যাবেন, আমরা আইনগত ব্যবস্থা নেব।
আমি কই আমরা এগুলো
বুঝো না, বুঝো বা তো সুন্দর করলো।
আমরা আমরা এগুলো গ্রাম গ্রাম বইয়া এগুলো ডিসিশন লইমু,
এরার উপরে একটু খুব আছে মাইকে, বুঝুন এরা আসলে বাদ,
হ্যাঁ
এগুলো আমরা গ্রাম বইয়া ডিসিশন লইমু স্যার।
এরা বাচ্চা।
হ্যাঁ,
এখন আমি বলি স্যার, মানে একবার গরু চুরির ধরা খাইছে, একবার টাকা চুরির ধরা খাইছে, মানে এলাকার মানুষ ক্ষিপ্ত হয়েছে কি জন্য
এর মধ্যে বাচ্চারে ঘুরিয়ে বাপে দর্শন করছে, এটারও আছে
এই যে ধর্ষণ করছে আস্তা Sylhet শহরে, কিন্তু আস্তা বাংলাদেশে জানছে Sylhet এর দলইপাড়া একটা ধর্ষণ ধর্ষণকারী আছে, এর জন্য কিন্তু সবাই ওই জায়গায় আসছে।
প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রতিনিয়তই কিন্তু ঘটনা বিভিন্ন জায়গায় ঘটতেছে, প্রতিনিয়তই আমাদের বিভিন্ন জায়গায় ঘটনা ঘটতেছে।
বটে।
জি জি,
আপনি কি আপনারা কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আপনি কোনো অপরাধ করেন না?
না না না
না না অপরাধ করি।
বলতে পারবেন? ছোট কম আর বেশি ধরা পড়েন না, এই জন্য আমরা সাধু মানুষ।
না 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 খবর করি
জি
ধরা বলে তো আপনিও আপনিও তো তার মতো একজন, আমিও কিন্তু তার মতো একজন।
জি জি জি
এটা কি কথা কি ভুল বলছি?
না না ঠিক কইছেন।
আমি বা আপনি আমি বা আপনি অপরাধ করতেছি না, কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবেন না?
জি না।
এখন সে ধরা পড়ে গেছে করছে। তারা তারা যদি তারা যদি তারা যদি খারাপ লোক হয়, এলাকার পঞ্চায়েত আছে, আপনারা পঞ্চায়েত নিয়ে বসেন, বসে একটা সিদ্ধান্ত দিবেন আইনগত। আপনি আর আমি যা ইচ্ছা তা চাইলেই পারবো না, সেটা আমাদের আইন আমাদের সেই ক্ষমতা দেয় নাই।
ওই
কথা বলতে পারছি? আপনি আর আমি যা ইচ্ছা তা চাইলেই আপনি পারবো না, ঠিক আছে? এখন আপনি আমাকে দেখতেছেন ভালোভাবে কথা বলতেছি আইনকে বোঝানোর জন্য। আপনারা যদি আইনটা হাতে নেন, দেখবেন যে আমি আবার আরেক রকম হয়ে গেছি। ওটা আমাকে আইন আমাকে সেই ক্ষমতাটা দিয়ে লাগবো, আমি আইনগত করবো। অনুরোধ করবো যে আপনারা শান্তিপ্রিয় মানুষ, ভালো মানুষ, তো আপনারা যাদের মতো বাড়িতে চলে যান।
কুটল ভাই, কুটল ভাই, আচ্ছা দেখো, বড় ভাই উলাও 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 ওই যাও, তোমরা কথা না কইবা
ইনাদের বিষয়ে যদি কোনো আপনাদের এ ভাই কোনো শুনেন, কথা আগে শুনে নেন। ইনা ইনাদের ইনাদের বিষয়ে যদি আপনাদের কোনো মানে ইয়ে থেকে থাকে, তাহলে এলাকায় তো আপনাদের পঞ্চায়েত আছে, এলাকার গণ্যমান্য লোকজন আছে, তাদেরকে নিয়ে বসে একটা ডিসিশন নিয়ে, ঠিক আছে?
বাড়িতে
তাই দয়া করে আমি আপনাদের পদাধিকার বলে পদাধিকার রাখেন রাখেন পদাধিকার বলে আমি আপনাদের আমি একজন আপনাদের অভিভাবক, ইয়াতে ওসি, আপনাদেরকে আমি অনুরোধ করি আপনারা আমার কথাটা মানেন, যাদের মতো বাড়িতে চলে যান।
তোমার না না ভাই
আর যতটুকু হয়েছে চলে যান।
সব যাইব। আপনি আপনি একটু দেখে কোয়া সব যাইব, সব যাইব।
ওরা এলাকার পঞ্চায়েত নিয়ে ওনাদের বাবার ব্যাপারে ওনাদের বাবার ব্যাপারে বাবা ইয়ের বিরুদ্ধে পঞ্চায়েত নিয়ে ব্যবস্থা হবে।
ওরে
যদি কোথা কুতি করে গালাগালি করে কাল করে বাবা জীবনে
আপনি কতটুকু আমরা একটা দাব দেবেন আপনার কাছে, বাবা বাদ মারে আমরা খাতাইব ওখান থেকে আমরা
আমি একটা জিনিস মাতি ভাই,
গালাগালি করে তো পারো আইতে
আপনারা খেয়াল রাখবেন, আপনার লাভ নাই।
যদি যদি এই ধরনের কোনো কিছু হয়, যদি হয় আমাদের আমার অনুরোধ ওসি হিসাবে এই জিনিসগুলো একটু খালি খালি কোনো একটু ভিডিও করবেন, কইরা আমারে ফোন দিবেন, আমি ওসি এসে তারে মুরগির বাচ্চা তেমনি নাই না উড়ে লই চলে যাবো।
জি, আর কিছু লাগে তো আমরা তো মাথা রাখবো।
কথা বলতে পারছেন?
হইছে না নি?
হ্যাঁ, ওই যে তো আর কিছু লাগে না,
ঠিক আছে? যদি এই ধরনের এই ধরনের গালাগালি ফালাফালি করে, জাস্ট একটু ভিডিও করে প্রমাণ করবেন, কারণ আমি কিন্তু আমি তো মুরগির বাচ্চা ধরে নিলে তো শেষ না, করে যাতে আমি দেখাইতে পারি যে দেখেন শালা কি করে, একটু করেন, ঠিক আছে?
ওটাই আমরা আপনার কাছে আপনার কাছে আপনার দাবি। আচ্ছা, ওটাই তো আর তো আর তো কিছু তো করার কাম নাই, বাকি বাকি মানি
নাই না নাই, আমি অনুরোধ করি প্লিজ।
যাও। আর কিছু মানে
আমরা আমরা
তারা কিছু করলে যারা প্রমাণ হয় তাদের দিবে, আমরা
আর এখন যে এখানে যে বাবা মা আছে, ও আমি ঠেট দিয়ে যাইতেছি এখন, আমি নিজে ঠেট দিয়ে যাবো, বুঝছেন? ঠিক আছে।
সম্মানিত এলাকাবাসী, আমরা প্রশাসনের প্রতি সম্পূর্ণ আস্থা আছে তো ইনশাআল্লাহ। তো আশা করি প্রশাসনের বাইরে আমাদের মাঝে এসেছেন, আমরা আমাদের বিশ্বাস আমাদেরকে তারা নিরাশ করবেন না ইনশাআল্লাহ। এর জন্য আমরা চাই, আমরা এই এলাকার আজকে যে বাসার ঘটনা ঘটেছে গতকালকে, যে এই বাসার একটা ছেলে আনোয়ার হোসেনের ছেলে রাকিব যে ধর্ষণের মামলায় জড়িত, এটা শুধু ওর যে একা মান সম্মান গেছে তা না, আমাদের এলাকার গোটা মুরব্বিয়ান একরাম যুব সমাজ আমাদের এলাকার মান সম্মানে আঘাত এনেছে, এটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। তো আমরা এলাকাবাসী যুব সমাজ যারা এখানে এসেছে, আমরা চাইলে কিন্তু ঘর বাড়ি পুড়িয়ে দিতে পারতাম, কিন্তু আমরা এগুলো কিছুই করি নাই। আমরা প্রশাসনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল। আমাদের প্রশাসনের বাইরে এসেছেন, তারা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ করতেছেন। আশা করি তারা আমাদের এই এলাকার অশান্ত এলাকাকে শান্ত করবেন। এই যে উনার পিতা আনোয়ার হোসেন হলো গরুচোর, আর উনার ছেলে হলো দর্শক। কিছুদিন পূর্বে ওনার একটি ছেলে আরেক ব্যবসায়ীর বিকাশ থেকে টাকা চুরি করে নিয়েছে, সবগুলো আমরা জানি। এইরকম একজন মানে স্বৈরাচারকে আপনার এলাকায় জায়গা দিলে এই এলাকার মান সম্মানে আরো আঘাত আনবে। সময়ে অসময়ে এই এলাকার মান সম্মান আরো পূর্ণ হতে থাকবে। দুই হাজার একুশ সালে যখন উনার পিতা ওই কোন জেলায় গরু চুরিতে ধরা খেয়েছিল, তখন আমাদের এলাকার মুরব্বিয়ান যুব সমাজ বসে একটা সুযোগ দিয়েছিলেন, কিন্তু দুই হাজার পঁচিশে এই এই সুযোগটা আর পুনরাবৃত্তি করতে চাই না আমরা। এমন একটি নজির স্থাপন করবেন, বিশ্বাস করি আমাদের পুলিশের ভাইরা, যাতে আমাদের এলাকার মানুষ আপনাদের উপর আরো শ্রদ্ধাশীল হয়, আরো আপনাদের উপর তাদের ভালোবাসা বেড়ে যায় ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আইন শৃঙ্খলা বাহিনী এসেছেন, তাদেরকে তাদের কাজ করতে দিই। আমরা কোনো হই হুল্লোড় অশৃঙ্খল করবো না ইনশাআল্লাহ ভাই। আমাদের এলাকার মান সম্মান, দরিদ্র মান সম্মান আগেও ছিল, এখনো থাকবে ইনশাআল্লাহ। একজন দুইজন গোটা কয়েক দর্শকের কারণে এই এলাকার মান সম্মান আঘাত আনবে না ইনশাআল্লাহ। আমাদের এলাকার মান সম্মান সবাই মিলে ফিরিয়ে আনবো।
আপনাদের এখানে দায়িত্ব নেওয়ার পরে সর্বোচ্চ পরিমাণ আন্তরিকতার সাথে আপনাদের এলাকার সকলকে নিয়েই আমি কাজকর্ম করে যাচ্ছি। এখানে যারা আছেন অনেকেই আমার পরিচিত। তো যাই হোক, আপনার গত গতকালকের যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে, এটা হচ্ছে এয়ারপোর্ট থানা এলাকায় এই ঘটনাটি ঘটার ঘটেছে। আমরা শাহপরান থানা এলাকা যখনই আমরা এই মেসেজটা পেয়েছি, আমাদের কমিশনার স্যারের নির্দেশে আমরা সাথে সাথে ওই যে লেবুরার যে ড্রাইভার এবং হচ্ছে যে এই রাকিব, যা এই দুজন এই ঘটনার সাথে জড়িত ছিল, সাথে সাথেই তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি এবং তাদেরকে আইনের হাতে সোপর্দ করা হয়েছে। তারা ইতিমধ্যে এয়ারপোর্ট থানায় এই আটক আছেন, তারা আজকে হয়তো কোর্টে তাদেরকে ওঠানো হবে। তো এই জন্য আপনারা সকলেই দয়া করে আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকেন, আপনারা কোনোভাবেই আমাদের প্রতি আস্থা রাখেন। আমাদের সিনিয়র স্যাররা এই ব্যাপারে অত্যন্ত কঠোর, এই ব্যাপারে সম্পূর্ণ স্যাররা দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন যেন কোনো ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা আর না ঘটতে পারে, এবং স্যাররা বিষয়টা সম্পূর্ণরূপে মনিটরিং করছেন। তো আমরা স্যারের নির্দেশে আমরা সকলেই এই বিষয় নিয়েই স্যারেরা বেশ কয়েকটি আপনার মোটরসাইকেল টিমও সারা এলাকার জন্য স্যাররা নিযুক্ত করেছেন। আপনারা নিজেরাই তা দৃশ্যমান হবেন, দেখবেন আপনাদের এলাকায়ও ওইটা ওই টিমগুলো আসতেছে। তো এর জন্য আপনারা স্যারদের প্রতি ভরসা রাখেন, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর উপর ভরসা রাখেন। আমরা এবং এই যে ধর্ষণের যে আইন, আইনও অনেকটা কঠিন করা হচ্ছে, সুতরাং আপনারা কোনোভাবেই ধর্ষণকারীরা ছাড় পাবেন না। আর আমরাও এই মেসেজ পাওয়ার সাথে সাথে আমরা আপনাদের সহযোগিতা, আমাদেরকেও কয়েকজন সহযোগিতা করেছেন, এই এলাকারই কয়েকজন সহযোগিতা করেছেন, যার মাধ্যমে আমরা তাকে অতি দ্রুত অ্যারেস্ট করতে পেরেছি। তো সেজন্য আমরা আপনাদের এলাকার যারা আছেন, যারা আমাদের এই কাজে সহযোগিতা করেছেন এবং আন্তরিকতা দেখিয়েছেন, আমরা আপনাদের প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর পাশাপাশি আপনারা আমাদের প্রতি ভরসা রেখে আপনারা দয়া করে এই জায়গাটা ছেড়ে দেন। আমরা আমাদের সিনিয়র স্যাররা আসতেছেন, এই বিষয়টা সম্পূর্ণরূপে মনিটরিং করতেছেন। আর সামনের দিকে আপনারা যে বিষয়টা আপনারা বললেন যে এখানে এই বাসায় আসলে এই বাড়ি ছেড়ে চলে যাওয়া বা এগুলা, দেখেন এই বাসায় এখন মহিলারা আছেন, আপনারা সামাজিকতার বিষয় বিবেচনা করে আপনারা এলাকার ময় মুরব্বীরা আছেন এবং আমাদের যারা সিনিয়র স্যাররা আছেন, স্যাররা এসে এই বিষয়ে সিদ্ধান্ত দিবেন পরবর্তী সময়। আর আপনারা কোন রকম এই বিষয়টাকে নিয়ে আর বিশৃঙ্খলার দিকে যাবেন না দয়া করে। আর বিশেষ করে আপনারা আমাদের প্রতি আস্থাটা রাখেন। আর আপনারা তো নিজেরাই জানেন আমি আজকে চার মাস ধরে এখানে আসি, সর্বোচ্চ সর্বোচ্চ পরিমাণ সততার সততার সাথে আপনাদেরকে আমি সার্ভিস দিয়ে যাচ্ছি। এজন্য আপনারা আমার দিকে তাকিয়ে হলেও আপনারা আর এর থেকে বেশি দূরে আগায়েন না, দয়া করে আপনারা এটা এখানে শেষ করেন। আপনারা যারা আসছেন আপনারা যে যার যার মতো করে বাসায় চলে যান। যে অপরাধ করেছে সে কিন্তু আইনের হাতে সুপর্দ আছে, তো দয়া করে আপনারা আমাদের কথাটা রাখেন।
আমরা জানি আমাদের সম্মুখে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমাদের এলাকার একটা কুলাঙ্গার, এটাকে মানুষ বলা যাবে না, কুলাঙ্গার বলতে হবে। যে ধর্ষণ করে তাকে মানুষ বলা যায়, সে একটা কুলাঙ্গার, তার বাবাও কুলাঙ্গার। কারণ যাদের জন্য আমাদের এলাকার মান সম্মান নষ্ট হচ্ছে তাদেরকে আমরা আমাদের এলাকায় দেখতে চাই না। এক কথা আমাদের প্রশাসনের বাইরে এসেছেন, তাদের প্রশাসনিক নিয়ম অনুযায়ী আমাদের সম্মানিত অফিসার এসেছেন, ওনারা যে প্রশাসনিক নিয়ম আছে সেটা ওনারা ওনারা প্রদর্শন করবেন। আর আমরা এলাকাবাসী যারা আছি, আমরা পঞ্চায়েত নিয়ে আজকে অথবা আগামীকাল কোন জায়গা কোন জায়গা?
তারাবি বাদে সামনে ফেলাবো।
আজকে না,
না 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 না, আজকে বড় সমস্যা। আরে আজকে কথা বলবো
মুরব্বী তো কইতেই না।
কথা না,
একদিন সময় নম্বর বলতে কইবেন না।
কালকে তারাবি বাদে।
সম্মানিত বিক্ষুব্ধ জনতা,
কালকে তারাবি বাদে।
তারা আগামীকাল তেরাবি বাদে জাকেরা সিটির সামনে আমরা সবাই একা নয়, এলাকার যুব সমাজ ছোট বড় সবাই মিলিয়ে ইনশাআল্লাহ তাদের ব্যাপারে আমরা কঠিন পদক্ষেপ নেব ইনশাআল্লাহ, যাতে এমন একটা বিচার হইতো যাতে পরবর্তী প্রজন্ম এই সমস্ত কাজ করতে চোদ্দ বার বাবা লাগে ইনশাআল্লাহ।
ও কোথায় কি জায়গা হন হন।
আমরা এলাকার সার্বভৌমত্ব রক্ষার্থে আমরা সবাই এক ও অনিষ্ট ইনশাআল্লাহ। এবার আবারও দেখিয়ে দেবো কোন দর্শকের সাথে আমরা নই। আর যে সমস্ত মুরব্বিয়ান কেরাম দর্শকদের পক্ষপাতিত্ব করবে আমরা তাদের ব্যাপারে জরুরি অ্যাকশনে যাবো ইনশাআল্লাহ।
আনোয়ারের বাড়িতে অ্যাকশন, অ্যাকশন।
এলাকাবাসী, যুব সমাজ ছোট বড় আমার ভাইরা যারা এসেছেন সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ। আসলে এই সমস্ত বিষয়ে আমরা সর্বদা আবারও একসাথে একই সাথে আমরা বাড়ি বাড়ি হয়ে আবারও কাজ করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমরা আমরা বাসা বাড়িতে চলে যাবো এখন। প্রশাসনের প্রশাসনের মানুষকে আমরা যথেষ্ট সম্মান করি ইনশাআল্লাহ। তারা আমাদের যে পরিমাণ বিশ্বাস তাদের প্রতি ইনশাআল্লাহ তারা আমাদের বিশ্বাসকে পূর্ণ করবেন, আমাদের বিশ্বাস আছে।